17তম প্যারালাল উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম। 24তম প্যারালাল ভারত ও পাকিস্তান। 28তম প্যারালাল ভারত ও পাকিস্তান। 37তম প্যারালাল ভারত ও মায়ানমার। 38তম প্যারালাল উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। 49তম প্যারালাল মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা। 7 এল আরব ইরাক ও ইরান। 8 ডিগ্রি চ্যানেল ভারত ও মালদ্বীপ। 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ ও মিনিকয়। 49তম প্যারালাল মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা। 10 ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর।